আছে কেউ 120 টাকা এই সমস্ত শার্ট পাইবে কোথাও ভাই?
120। হ্যাঁ ভাই, 120 টাকা শার্ট কিভাবে সম্ভব ভাই?
আপনার মনে হয় কেউ দেবে?
হ্যাঁ, মনে হয় না ভাই, মনে হয় না।
কারণ আপনি তো ঘুরে ঘুরে ভিডিও করেন, অনেক অনেক জায়গায় যান, দেখেন, আপনি ভালো বোঝেন।
জি ভাই,
120 টাকা আজও পর্যন্ত কেউ দিতে পারছে কিনা?
120 টাকা এরকম একটা লাক্সারি শোরুমে আপনি কালেকশন করতে পারবেন, ভাবাও জানা।
জি, মাত্র 120 টাকায়। যে
হ্যাঁ,
না, এই যে 120 টাকায় দেখেন, যার যে সাইজ লাগে, M L XL double XL সব সাইজের আছে।
এই যে দেখেন। হ্যাঁ,
আসেন, কোয়ালিটি দেখেন, যাচাই করেন, আপনাদের যদি ভালো লাগে আপনারা প্রোডাক্টগুলো নেবেন।
হুম হুম,
আর এগুলো নিতে হলে সরাসরি আসবেন, এসে দেখবেন, যাচাই করবেন, তারপরে নেবেন। কোনো রিজেক্ট, স্পোর্ট, দাগ, ফাটা সেরা, সেলাই স্টুডেন্ট নেই, এই সমস্ত বক্কর চক্কর কিছু নাই।
তারপরে নিতে হবে। হুম, কিছু নাই।
সরাসরি দেখে গায়ে দিয়ে তারপরে নেবেন।
হুম, 120 টাকা।
এই যে 120 টাকাই দেখেন, মাত্র 120।
ভাই কত হাজার পিস কালেকশন আছে এরকম?
কালেকশন আপনি আছে, না হইলেও 15-20 হাজার পিস আছে, কিন্তু স্টকে আছে 3500 পিস মানে আছে।
হ্যাঁ, তাই না?
ডিসপ্লে করা হইলেও শার্ট আছে ডিসপ্লে করা 3500, আর 5500 আছে আপনার গেঞ্জি ডিসপ্লে করা।
ডিসপ্লে, এই যে দেখেন। হুম, গেঞ্জি ডিসপ্লে করা।
আপনি স্টক অনেক মাল আছে।
হুম, এই যে দেখেন, শুধুমাত্র 120 টাকা না ভাই?
120 টাকা দিয়ে এই অফার শীতের আগ পর্যন্ত থাকবে, শীতের আগ পর্যন্ত।
হুম, একবারে এই অফার থাকবে কতদিন ভাই? শীতের আগ পর্যন্ত থাকবে এই অফার। হ্যাঁ
জি, কারণ কি লাগে প্রোডাক্ট যে কয়দিন আছে এ কয়দিন থাকবে।
হ্যাঁ, ওই কদিন।
আপনি যে কয় পিস ভালো লাগে, এক পিস হইতো না 1000 পিস তো নিতে পারবেন।
হুম, তাই না? শুধুমাত্র 120 টাকা,
120, এই এদিকে 120 টাকা।
অনলি 120 টাকা।
বাংলাদেশে এই প্রথম দাদা, কেউ দিতে পারবে না, এই প্রথম, এই প্রথম 120 টাকা।
বাংলাদেশে এই প্রথম অফার নাকি ভাই? 120 টাকা নাকি? এই যে দেখেন, হুম, শুধুমাত্র 120 টাকা।
জি, এই যে,
হ্যাঁ ভাই, এই যে দেখেন।
জি 120। জি, আসেন, দেখেন, কোয়ালিটি যাচাই করেন, আপনার যার যত পিস ভালো লাগে আইসে নিয়ে যান।
হুম হুম
আমার দোকানে আসতে সরাসরি আইসে প্রোডাক্ট নিতে পার। সরাসরি আসতে হলে ঢাকা রামপুরা, রামপুরা আবুল হোটেল, আবুল হোটেলের পাশে ফেরেজা টাওয়ার, ফেরেজা টাওয়ারের উল্টো পাশেই আলারাফা ব্যাংক, আলারাফা ব্যাংকের পাশের বিল্ডিং এর তিনতলায় রেড বেল।
হুম হুম, রেড বেল্ট, রেড বেল্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
জি, এই যে।
ভাই
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আলামিন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন? ভালো আছি ভাই। দারুণ দারুণ কালেকশন দেখছি ভাই, একবারে মাশাআল্লাহ, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ভাই শেষ করতে পারবো আজকে দেখাইও ভাই।
জি জি আলহামদুলিল্লাহ, পারবেন পারবেন।
হ্যাঁ ভাই, অফার চলছে কি ভাই?
অফার চলছে, এটা তো মাথা নষ্ট অফার, মাথা নষ্ট অফার।
কি মাথা নষ্ট অফার? কি বলে, কি বলে ভাই?
বাংলাদেশে এই প্রথম কারখানার মালিকের চাইতেও কম দামে পাচ্ছেন স্মার্ট লাইফ স্টাইলে। আপনার 500-600 টাকা শার্ট পাচ্ছেন মাত্র 120 টাকায়, 120 টাকায়।
120। কি কয় ভাই, কি কয়?
জি জি, 120 টাকা, মাত্র 120।
120 টাকা।
এক পিস হইতে কোনো 1000 পিস তো নিতে পারবেন,
1000 পিস নিলেও যেই দাম, এক পিস নিলেও সেই দাম নাকি?
এই দাম। জি জি, মাত্র 120 টাকা।
হুম,
বাংলাদেশে এই প্রথম, কেউ দিতে পারবে না 120 টাকা।
120 টাকা।
দেখেন
এই যে দেখেন, শুধুমাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা, 120।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখেন বিভিন্ন কোয়ালিটির শার্ট আছে।
হুম, কিছু গেঞ্জি দেখাবেন না?
এখন গেঞ্জি থেকে শুরু করি। হ্যাঁ,
আরে ভাই, এই মাথা থেকে দেখতে আসি ওই মাথা পর্যন্ত খালি গেঞ্জি।
আগামুরো আগামুরো ভাই, আগামুরো আগামুরো আগামুরো
হ্যাঁ, আগামুরা মার্কেটের মানে শোরুমের আগামুরা।
আগামুরো, জি জি জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে মাত্র 120 টাকা,
হুম, গেঞ্জি 120।
120। কইলাম না মাথা নষ্ট অফার না ভাই, মাথা নষ্ট।
কি কয় ভাই, কি কয়? হ্যাঁ, মাথা নষ্ট অফার। হ্যাঁ, এই যে দেখেন ডপ শোল্ডার করা।
এই যে কি গেঞ্জি 120 টাকা। হ্যাঁ, আপনার এই ডাইরেক্ট অরিজিনাল এক্সপোর্ট, এই যে এই যে চায়না গেঞ্জি 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা। হুম, এক্সপোর্টের অরিজিনাল 120। হ্যাঁ, এই যে দেখেন,
জি, এই 120, 120।
শুধুমাত্র 120 টাকা। আচ্ছা,
এই মেশ ফেব্রিক্স 120, 120।
ম্যাশ ফেব্রিক্স। হ্যাঁ, তাও 120।
এই যে 120,
কি কয় ভাই, কি কয়? হ্যাঁ, শুধু 120 টাকা শুধুমাত্র। হ্যাঁ, দারুণ।
120, 120। এই
হুম,
এই 120 টাকা, 120।
অনলি 120 টাকা করে। হ্যাঁ, এই দেখেন, যে কোনো জায়গা থেকে আসতে পারবেন আপনারা, বিভিন্ন কালারের আছে এখানে।
জি, এটা অপশনটা
120 টাকা, অনলি 120 টাকা।
জি 120।
হুম,
জি, এই যে দেখেন
এই দেখেন, শুধুমাত্র 120 না ভাই?
120। জি
হ্যাঁ, 120 টাকা নাকি ভাই?
জি জি, 120 টাকা।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 120 টাকা।
জি,
হুম,
এই যে 120, 120।
এগুলো 120 না ভাই? এগুলো কি কাপড়ের ভাই?
এটা হলো আপনার নেকটা ফেব্রিক্স, আর এটা হলো মার্বেল।
ন্যাকড়া ফেব্রিক্স। হুম হুম হুম,
এই যে বিভিন্ন ফেব্রিক্সের আছে আর কি।
এই যে দেখেন, শুধুমাত্র 120 টাকা। হুম, এই যে দেখেন, যেটা নেবে।
এই যেটা নেবেন 120 টাকা, মাত্র 120 টাকা, 120 টাকা,
শুধুমাত্র 120 টাকা না? এই যে দেখেন 120।
120।
হুম, এই যে দেখেন রিমি কটন না?
এই রেমি কটন কাপড়টা দিয়ে ধরে আপনি বিয়সদের বলবেন যে মাত্র 120।
ওরে ভাই রে ভাই, দেখেন রিমি কটন একবারে সেই, শুধু অসমাল।
এই যে ওয়াশ শার্ট, 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা। হুম,
দেখেন এগুলো মাইক্রো স্টিচ, মাত্র 120।
মাইক্রো স্টিচ। হ্যাঁ, ছোট বড় সবারই আছে, অ্যাভেলেবেল সাইজ, 120 টাকা।
সবাই সাইজ আছে। এই যে মাইক্রো স্টিচ 120।
হুম, দেখেন 120।
এই যে মাত্র 120।
হ্যাঁ, অনলি 120 টাকা।
এটা ফুল চেন 120, মাত্র 120।
এই যে দেখেন, হুম, শুধুমাত্র 120 টাকা।
এই যে হাপাতার ভিতরে পকেট আলা, তাও 120 টাকা।
হুম, 120 টাকা। ভাই সরাসরি আসতে হবে শোরুমে না?
আমার এখানে আইসে নিতে হবে, কুরিয়ার মাধ্যমে হয় না।
আইসে নিতে হবে, আপনি কুরিয়ার মাধ্যমে হয় না। হ্যাঁ, সরাসরি আসতে হবে।
না, মাত্র 120 টাকা। জি, আপনি যেটা ভালো লাগে 120 টাকা এই শার্ট আমার জানা মতো পাইবেন না।
আচ্ছা, হুম, পাওয়া যাবে না। এই যে দেখেন, এই দামে এই শার্ট পাইবেন না।
শার্ট পাইবেন কিন্তু জানা মতো এই দামে পাইবেন না। না, এই 120 টাকা।
আচ্ছা, এই যে দেখেন 120 টাকা, কত সুন্দর ডপ শোল্ডার করা। হ্যাঁ, হুম
জি, আসেন, সরাসরি আসেন, কোয়ালিটিটা দেখেন, যদি আপনাদের কাছে ভালো মনে হয়।
হুম হুম হুম
এই যে বাইরে আসছে, বাইরের কাছে জিজ্ঞাসা করবেন না, ওই যেখানে আছে, যে তারা যদি মনে করে যে না কোয়ালিটি ভালো, তাহলে আপনারা আসেন, সমস্যা কি, এসে দেখেন।
হুম, এই যে বাইরে দেখতে আছে। হুম হুম, জি, হুম, দেখে তারপরে নেন। হ্যাঁ, যাচাই বাছাই করে এরকম একটা শোরুমে আপনি দেখেন, এখানে বিশাল একটা স্কোয়ার ফিট নিয়ে, কিন্তু নিম্নে 1200 স্কোয়ার ফিট মনে হয় না ভাই, 1400 স্কোয়ার ফিটের একটা মানে শোরুমে আপনি সরাসরি আসবেন, আইসা আপনার মতো চয়েস করে যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন।
আসলে তো প্রোডাক্ট কিনতে হবে, আমার এখানে আসলে যে প্রোডাক্ট কিনতে হবে এমন তো কোনো কিছু না। না, এটা 1400 স্কোয়ার ফিট, 1400 স্কোয়ার জি
এই যে দেখেন, শুধুমাত্র 120 টাকা।
120, 120 টাকাই।
আচ্ছা, হুম
এই যে কোন দিয়ে দেখাবো, আপনি যেখান থেকে দেখতে চাইবেন ওখান থেকেই দেখানো সম্ভব হবে।
হুম
এই যে মাত্র 120 টাকা,
120।
সম্ভব না ভাই।
ভাই রে ভাই, কি পরিমাণ কালেকশন!
এগুলো হলো কি, এগুলো দেওয়ার উদ্দেশ্য হলো এগুলো বিক্রি করে টাকাটা বাই করবো, টাকাটা বাই করে শীতের টাকাটা খাটামো, এই জন্য মাত্র 120।
এরকম একটা লাক্সারি শোরুমে আসলে আপনি জি আচ্ছা, আপনি যদি এখানে 5000 টাকা নিয়ে আসেন, 5000 টাকা নিয়ে আসলে ভাই কি করতে পারবে ভাই?
দেখেন
কয় হাজার টাকার মার্কেট করতে পারবে?
5000 টাকার শপিং 1000 টাকা করতে পারবেন, 1000 টাকায়।
1000 টাকা করতে পারবে।
অন্য অন্য জায়গা থেকে যেগুলো 5000 6000 টাকায় কেনাকাটা করেন, ওই কেনাকাটাটা আপনি আমার এখানে 1000 টাকা নিয়ে আসলে ওইটা কেনাকাটা করতে পারবেন।
দেখেন অফার দেখেন, হ্যাঁ 1000 টাকা নিতে পারবেন, করতে পারবেন।
কারণ আপনি একটা হিসাব করেন, 120 টাকায় 1000 টাকা কয়টা শার্ট পাই?
দেখেন, কয়টা শার্ট পাইবো?
হ্যাঁ, এই যে দেখেন, একটা শার্ট লইলেন, একটা গেঞ্জি লইলেন, একটা পাঞ্জাবি লইলেন, তাই তো এই যে এখন আসেন 120 টাকা কেউ দিতে পারবে না ভাই।
অনেকগুলো অনেকগুলো। দেখেন, হুম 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 শুধুমাত্র 120 টাকা না? 1000 টাকা, 1200 টাকা, তাই 160 টাকা পাঞ্জাবি।
না না না, 160 টাকা, 160, 160।
কি কয় ভাই, কি কয়,
ওই না ভাই, মাথা নষ্ট। আমার এখানে ঢুকলেই মাথা নষ্ট হয়ে যায়, আসলে তারা কেমনে কি করে।
মাথা নষ্ট হয়ে যায়। এরকম একটা শোরুমে আপনি 160 টাকা করে পাঞ্জাবি বিক্রি করতেছেন।
জি জি হ্যাঁ, এই মাত্র 160।
হ্যাঁ, বাংলাদেশে ভাই আর কোথাও আছে এরকম?
না না, আর কোথাও দেবে না।
হ্যাঁ, কোথায় আসতে হবে তাহলে ভাই?
এটা হলো রামপুরা আবুল হোটেল।
আবুল হোটেল আসতে হবে।
আবুল হোটেল আসলে দেখতে পারবেন যে আলারাফা ব্যাংক, আলারাফা ব্যাংকের পাশের বিল্ডিং এ তিনতলা।
তাই না?
জি 160।
মাত্র 160।
এই কেউ দিতে পারবে না ভাই, ফাও আপনার লগে কইমু একটা, এই করবো একটা, না না, এই দামে দেয় কেমন,
এই যে দেখেন, দেওয়ার মতো কেউ নাই আর এরকম এই রেটে। আর আমরা তো দেখা যায় মোটামুটি আমরা ঢাকা শহরে ভিডিওটা করি, হ্যাঁ সব জায়গায় কম বেশি ভিডিও করি, কিন্তু এই প্রাইসে কিন্তু আপনি কালেকশন পাইবেন না, কোথাও পাইবেন না।
এই দামে দেয় কেমন করেন? হ্যাঁ না, কেমনে ভাই?
শুধুমাত্র 160 টাকায় এরকম একটা শোরুমে ভাই, 1400 স্কোয়ার ফিটের একটা শোরুমে যদি আপনি আসেন, হ্যাঁ মানে 5000 টাকা নিয়ে যাবেন, 4000 টাকা আপনি পকেটে রাখবেন আর 1000 টাকা দিয়ে মার্কেট করলেই চলবে।
হ্যাঁ, এই যে মাত্র 160 টাকা, এই যে
শুধুমাত্র 160। এই যে দেখেন 160 টাকা।
160 টাকা। আরে এই একটা প্রোডাক্ট কিনে যদি দেশে বেড়াইতে যান, ওই সময় যদি কয়েকটা কিনে হয়ে যায়, চাস্তো ভাই, মামতো ভাই, হুবাতো ভাই, হালা হুমন্দি যদি একটা করেও দেন, ওই তো খুশি হইবে।
বেড়াইতে যায় খালাতো ভাই তো ভাই সবাই দিয়ে দেয়। হ্যাঁ
যা আপনি যদি 1000 গপ্পও মারতে চান, আছেন আমাকে দেশের সাথে গপ্প মারি, এ বেড়া আমি এটা দিয়ে ওখানে কিনছি, কয়টায় কিনছি, আমি অমুকটায় দেখ, আমি অল্প কয়টায় দেখ কি জিনিস কিনছি, তখন একটা গপ্প মারার একটা জিনিস হইল যে এই দামে আসলে পাওয়া যায়, এটা একটা অবিশ্বাস্য বর্তমান বাজারে।
খুশি হয়ে যাবে। হ্যাঁ গপ্প মারো। ভালো একটা জিনিস কিনছে। পাওয়া যায় না।
যাই এক কাপ রং চা খাইতে গেলেও লাগে 10 টাকা বর্তমান বাজারে, আর এখন পাচ্ছেন মাত্র 160 টাকায় পাঞ্জাবি
100, হ্যাঁ এটা রং চা দাম 110 টাকা, হুদা 10 টাকা। 160 টাকা পাঞ্জাবি। ওরে ভাই রে ভাই,
একটা চার দোকানে বললে মনে করেন আপনার 200-250 টাকা বিল হয়ে যায় চা খাইতে খাইতে।
160 টাকা 200 টাকা বিল এমনি হয়ে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ 160।
এই শেরওয়ানি কত ভাই? শেরওয়ানি 160।
হ্যাঁ এই মাথা নষ্ট না কম।
কি কয় ভাই? হ্যাঁ, 160 টাকা না, একবারে মাথা নষ্ট। শুধুমাত্র 160 টাকায়।
160।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশনগুলো নিতে পারবেন ভাই।
হ্যাঁ
এই শেরওয়ানিটা কত ভাই? একটু বাড়াই দেন ভাই, দামটা একটু বাড়াই দেন।
না দাম বাড়াই দিব না, ওই 160 টাকায় যা নিবে দিয়ে দিছি।
160 টাকায়।
হ্যাঁ দিয়ে দিছি, দাম আর দরকার নাই, দিয়ে দিছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে দেখেন, অনেক জায়গায় বলি ভিডিও করতে যাই ভাই দাম কমাই দেন, এখানে এসে বললাম যে ভাই দামটা বাড়াই দেন, কারণটা কি ভাই বলেন তো ভাই?
হ্যাঁ ওই চিন্তা করছেন লাক্সারি একটা শোরুমে এত খরচা দিয়ে আরো তিনটা চারটে এসি, এরা কেমনে কি করে, আর এত কমে তো ফুটপাতেও বেচে না।
হ্যাঁ হ্যাঁ, তাই না? বিক্রি হয় না, ফুটপাত ভ্যানেও পাওয়া যাবে না এত কম দামে।
আপনার হিসাবটা হলো এইটা না। আর আমার এটা হলো আমরা এগুলো দিয়ে টাকা বাই করতে এসেছি, এই জন্য এখানে একটা ডিসকাউন্ট অফার ছিল।
হ্যাঁ, তাহলে কোথায় আসতে হবে সরাসরি একবারে ভাই?
রামপুরে আবুল হোটেল।
আবুল হোটেল আসতে হবে।
হ্যাঁ আবুল হোটেল আসলে দেখতে পারবেন যে ফেরেজা টাওয়ার, ফেরেজা টাওয়ারের উল্টো পাশেই আপনি আলারাফা ব্যাংক, ওই ব্যাংকের পাশের বিল্ডিংয়ের তিনতলায় আমাদের ওই যে রেড বেল আর লাইফ স্টাইল দুটো একই আসেন।
হুম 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 লাইফ স্টাইল 160, শুধুমাত্র 160 টাকায় দারুণ দারুণ পাঞ্জাবি কালেকশন।
60 টাকা।
এই যে দেখেন ভাই, আসবেন সরাসরি।
হ্যাঁ এই যে 160।
হ্যাঁ, তারপরে ভাই দেখছি ভাই আরো পাঞ্জাবি দেখছি ভাই, এত পাঞ্জাবি ভাই।
জি আছে আছে অনেক আছে অনেক।
হ্যাঁ তাই না ভাই? শুধুমাত্র 160 ভাই, কালেকশনের শেষ নাই। দেখেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
এই 160
হ্যাঁ, শুধুমাত্র 160।
60।
এই যে দেখেন 160 না ভাই? হুম, শুধুমাত্র 160 টাকায় এক পিস পাঞ্জাবিও নিতে পারবেন, সরাসরি শোরুমে আসতে হবে।
160 টাকা। আপনি এক পিস হইতে কোনো 1000 পিস তো নিতে পারবেন।
হ্যাঁ হুম, ভাই কি পাঞ্জাবিটা পরলেন নাকি?
বড় ভাই একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। এই যে পাঞ্জাবিটা দেন 160 টাকায়, এটা কেউ বিশ্বাস করার মতো?
হ্যাঁ, পাঞ্জাবিটা কত টাকায় নেবেন ভাই? পরছেন?
গায়ের রেট যে তত দেয়নি।
প্রাইস কত দেওয়া আছে? 100, 160,
120, 160।
160 টাকা পাঞ্জাবি।
160 টাকা প্রাইস দেওয়া আছে। মানাইছে ভাই পাঞ্জাবিটা।
আপনাদের মনে হয় যে এরকম একটা পাঞ্জাবি অন্য কোথাও ফুটপাত হইতে কোনো বড় শোরুমে বা যে কোনো একটা লোকাল মার্কেটও 160 টাকাটা পাইবে?
না,
এরকম 160 টাকা পাঞ্জাবি পাবেন
কেন আপনি মনে করেন কি আপনার ভিউজদের কি আসার জন্য কি বলেন আপনি বলেন
বলবো আসা উচিত এখানে।
আপনার ফ্রেন্ড যারা আছে।
যে আইসে দেখুক, আইসে দেখুক, যদি তাদের কাছে ভালো মনে হয়।
দেখো
অনেকজনে কমেন্ট করে না, এরা দেখায় একটা দেয় একটা, এখান তো আর কুরিয়ারের মাধ্যমে কিছু হয় না, এখানে আসবে দেখবে, যেটা ভালো লাগবে ওইটা নেবে। ঠিক আছে আসেন।
আপনার এখানে তো কোনো শিখানো কথা নাই, শেখানো আছে?
না,
আপনার বাসা কই?
বাসায় সাথে।
পাশেই সাথেই না? এই যে দেখেন সরাসরি একটা এসি শোরুমে এসে আপনি এরকম 160 টাকা দিয়ে পাঞ্জাবি কিনতে পারবেন ভাই বলেন তো এই বর্তমান যুগে?
এই যে
আচ্ছা জি, হুম
এই যে ঠিক আছে ভাই, দোয়া করেন যেন আমরা দিতে পারি, আমার জন্য দোয়া করবেন।
হুম হুম 60।
এই যে মাত্র 160 টাকা।
হুম, এই দেখেন 160।
এই
হ্যাঁ, শুধুমাত্র 160।
160। হ্যাঁ
হুম, কি ভাই 160?
160, 160,
হ্যাঁ, এই যে দেখেন, শুধুমাত্র 160 টাকা।
160 টাকা,
এই দেখেন, হ্যাঁ, অনলি 160।
160।
দেখেন 160 টাকা কি পরিমাণ কালেকশন ভাইদের কাছে। হ্যাঁ ভাই, কত হাজার পিস আছে?
হ্যাঁ, পাঞ্জাবি আপনার এখানে মনে হয় 1500 পিস আপনার ওই ডিসপ্লে করা আছে, কিন্তু আরও তো আছে, গোডাউন মাল আছে।
1500 পিস আছে। ডিসপ্লে, খালি ডিসপ্লে করা আছে, আরো কালেকশন আছে, গোডাউনে আছে আরো। এই দেখেন, দৈনিক 1000 পিস শুধু পাঞ্জাবি নাকি?
দৈনিক বেশি আপনার 1000 পিস পাঞ্জাবি বেশি, দৈনিক 1000 পাঞ্জাবি বেশি। আল্লাহ এটা আপনাকে দোয়া ভাই।
আচ্ছা ভাই, ভাই ভিডিও দেখে যদি ভাই 500 কাস্টমার চলে আসে একসাথে, কি করবেন ভাই?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ,
কি ওর মিষ্টি খাও আর কি ওর।
100 মিষ্টি খাবেন নাকি? আইসা ধরে ধরে বাইসা বাইসা যোগাযোগ করে তারপরে নিয়ে যাবেন। হ্যাঁ, দেখেন,
জি, এই
শুধুমাত্র 160। হ্যাঁ, 160 টাকায় এই ধরনের কালেকশন পাওয়া যায়।
160 টাকা, যা একটা কারখানা মালিকেরাও দিতে পারবে না, না এই প্রাইস দিতে পারবে না।
দিতে পারবে না এই প্রাইজে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা যায় মনে হয়।
জি জি, এই যে দেখেন, এই যে হ্যাঁ কেমন দেয় একটা পাঞ্জাবি আপনার 160 টাকায়, এটা কি মোয়ের কথা?
হ্যাঁ, যে এই প্রাইজে দিতে পারবে না। হ্যাঁ, হুম হুম, মুখের কথা না আসলে, সেলাই করতে হবে, কাপড় লাগবে, বাটন লাগবে, হ্যাঁ, স্ল্যাব বাটন সব।
এটা সেলাই লাগবে না, কাপড় আনতে হইবে না। আরে আরো এগুলো স্ল্যাব বাটন, এগুলো তো এমনি এই নাই যে স্ল্যাব বাটন 160 টাকা কি আপনি দেখেন কি?
এই যে দেখেন, শুধুমাত্র 160 টাকায় স্ল্যাব বাটনের পাঞ্জাবি।
এগুলো বেচার কারণ হলো আমাদের এগুলো বিক্রি করে আমরা টাকাটা বাই করবো, টাকাটা বাই করে আপনার শীতের ভিতরে টাকাটাই করবো, এই জন্য এই প্রোডাক্টগুলো দেওয়া।
টাকা বাইর করবেন, শীতের আইটেম লাগবে। হুম
এই যে শার্টগুলো যদি আপনি এক পিস হইতে 1000 পিস নেন, তাও 120 টাকার ভিতরে রাখা হবে।
হুম হুম
আপনার গেঞ্জি, কলারালা, গোল গলা, বি গলা, তারপর আপনি ডপ শোল্ডার, চায়না গেঞ্জি আছে, যে কোনো গেঞ্জি আপনি নিলে 120 টাকা পড়বে, মাত্র 120 টাকা।
হুম হুম,
পাইকারি অনেকে কয় ভাই পাইকারি নিলে কম না, এখানে কমের কোনো অপশন নাই, কমের কোনো অপশন নাই।
কমের কোনো অপশন নেই। আপনি ভাই এক পিস নিলেও যেই দাম, 2000 পিস নিলেও ওই দাম নাকি?
এখানে সিস্টেম হলো জি, কারণ এখানে সিস্টেমটা হলো আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, নিবেন।
হুম হুম
আর এই প্রোডাক্টগুলো বেচার উদ্দেশ্য হলো এই প্রোডাক্টগুলো বিক্রি করে টাকাটা বাই করবো, টাকাটা বাই করবো, ওই টাকাটা বাই করলে ওই টাকাটা শীতের আইটেমের ভিতর টাকাটা খাটাবো।
হুম, টাকাটা বাইর করা, হুম, খাটাইবেন
এই জন্য আমরা এই প্রোডাক্টগুলো 120 টাকায়, এই প্রোডাক্টগুলো আমাদের 250 টাকা, 300 টাকা, 350 টাকার ভিতরে ছিল।
শুধুমাত্র 120। হুম,
ওই প্রোডাক্টগুলো একটা অ্যাভারেজ একটা রেট দিয়ে 120 টাকায়, শার্টগুলো 500-600 টাকা দাম ছিল, ওইগুলো এখন আমরা 120 টাকায় দিতেছি।
দাম ছিল 120 টাকা দিচ্ছেন এখন।
জি, আর এই প্রোডাক্টগুলো কিনতে হলে সরাসরি আসতে হবে রামপুরা আবুল হোটেল।
হুম, শুধুমাত্র 120। শোরুমে আসতে হবে, আবুল হোটেল আসতে হবে।
যে আমার দোকানে আসতে হবে, দোকান লোকেশন রামপুরা আবুল হোটেল।
হুম হুম,
আবুল হোটেল আসলেই দেখতে পারবেন যে আপনি ফেরেজা টাওয়ার, ফেরেজা টাওয়ারের অপর সাইডে দেখবেন আলারাফা ব্যাংক।
রেজা টাওয়ারের অপর সাইডে। হুম, আল আরাফা ব্যাংকের।
আলারাফা ব্যাংকের ঠিক পাশের ভবনের তিনতলায় রেড বেল নামক একটা ব্যানার দেওয়া আছে, মামার ছবি দেওয়া আছে রেড বেল।
হুম,
ওই red বেলে তিনতলায় ঢুকলো রেড বেল, আর হলো life style, smart life style, দৌড় হইলো এক।
রেড bell, smart lifestyle. হুম হুম,
রেড বেল হলো মামার, লাইফ স্টাইল হলো বাইকনার, আমরা মাও বাইকনা।
বাইকনা, মামা বাইকনা। হুম হুম হুম, এই দেখেন শুধুমাত্র 120।
জি আসেন, দেখেন, যাচাই করে তারপরে নেন। এই
হ্যাঁ, হুম
120 টাকা। সামনে খেলা হইতেছে, খেলা হইলে কিন্তু তখন লাগবে, নিয়ে রাখে দিয়ে মাত্র 120।
হুম, খেলায় এগুলো দরকার হবে। হ্যাঁ, 120 টাকা। হুম,
এই যে মাত্র 120 টাকা।
শুধুমাত্র 120। হ্যাঁ, গরম লাগবে না।
চায়না গেঞ্জি, গরম লাগবে না। হাত দিয়ে ধরে আপনি কোন আপনি বিরুদ্ধে আসলে কি সত্য কথা কই কিনা, এগুলো গরম লাগবে না।
ওরে ভাই রে ভাই, ফিনিশিংটা দেখছেন একবারে বাস্তব।
এই যে 120, যারা নামাজ কালাম পড়েন তারা এগুলো পড়তে পারবেন।
120 টাকা। এই যে দেখেন 120 টাকা এরকম ধরনের গেঞ্জি পাওয়া যায় দেখেন তো, বলেন তো, কিন্তু আপনি পাচ্ছেন 120 টাকায়।
জি, মাত্র 120 টাকা। এই যে ডপ শোল্ডার, এগুলো হলো ইয়াং পোলাপানের জন্য যারা টিকটক করে।
ডপ শোল্ডার ইয়ং যারা আছে।
এই যে আমার বাইক নাম ফটকা আছে না দুই চারজন, হ্যাঁ লাগে লাগবে।
টিকটকার। এই যে এর মতো দু একজনের দরকার।
হ্যাঁ জি, মাত্র 120 টাকা।
জি, 120 টাকা।
জি, এই
জি, 120।
120,
শুধুমাত্র 120 টাকা না ভাই?
শুধুমাত্র 120 টাকা।
হ্যাঁ,
জি জি,
ঠিক আছে। এই যে দেখেন শুধুমাত্র 120 টাকা।
120 টাকা চাইনা কিন্তু দেওয়া সম্ভব।
আচ্ছা, 120 টাকা চায়না গেঞ্জি। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন।
এই যে দিক দেখেন, মাত্র 120 টাকা।
কিরে ভাই, এ ভাই কি করতে আছেন ভাই?
এই যে 120 টাকা, যা নিবেন উপরেতে নিচে যা নিবেন মাত্র 120 টাকায়, 120 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 120 না? আচ্ছা আচ্ছা, কিছু দেখান।
এই যে যেটা নেবেন, এই যে 120 টাকায়, এই যে এদিকে 120, 120 টাকায়, 120, 120,
হুম হুম, এই যে 120 টাকা না? হুম হুম, শুধুমাত্র 120 টাকা না ভাই?
এই যে 120, 120 টাকা। জি, এই যে 120 টাকা।
সব ধরনের কালেকশন আছে, A to Z সব ধরনের collection আছে, শুধুমাত্র 120।
G, A to Z 120 টাকা। আপনিও তো গেঞ্জি পরেন, আপনিও তো শার্ট পরেন, আপনিও তো কিছু কইতেন যেগুলো আসলে 120 টাকার জিনিস কি না, না খালি ভিডিও করতে আইছেন, খালি এটা কইবেন, আপনার যেটা সত্য কথা ওইটা কইবেন আপনি ভিউজদের।
জি ভাই। না ভাই, সত্যি যেটা সেটাই বলতে আছি ভাই।
হ্যাঁ, এটা বললে দেন।
300, 350, 400, 500 টাকার মাল, হ্যাঁ, 700 800 টাকার মালও আছে, 120 টাকা দিয়ে দিতে আছেন।
হ্যাঁ, 120 টাকায়। আর এখানে তো ওইরকম কিছু না যে ওই কুরিয়ারে আপনি ফোন দিয়েছেন, কুরিয়ারে পাঠাই দিছি, আপনি দেখেন নাই অন্য মাল দিয়ে দিছি, এরকম কিছু না।
এই যে দেখেন, হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এখানে আসবেন, সরাসরি দেখবেন, আপনার যদি মনে হয় যে না আসলে দামি জিনিসটা আমি কম দামে পাইছি, তাহলে আপনি প্রোডাক্ট নেবেন।
আপনি সরাসরি আসতে হবে। হুম হুম, তাহলে নেবেন, কিন্তু আপনার সরাসরি এখানে আসতে হবে।
এখানে কোনো এই নাই ওই যে কমেন্ট করিয়া আপনার কমেন্টে রিপ্লাই দেবে, এরকম কিছু নাই।
বাজে কমেন্ট করবেন। আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারটা শুধুমাত্র অ্যাড্রেসটা
অ্যাড্রেস জানার জন্য।
জানার জন্য। এই যে মাত্র 120 টাকা।
শুধুমাত্র 120। হ্যাঁ, এই যে দেখ।
জি, সুপার শপের মতো কেনাকাটা করবেন, কোনো জয় নেই, ঝামেলা নেই, কোনো হাউ নেই, কাউ নেই, কোনো চিল্লাচিল্লি নেই।
হুম
দেখবেন, শুনবেন, যাচাই করবেন, কোয়ালিটি দেখবেন, যদি ভালো লাগে গায়ে দিয়ে লই নেবেন, কোনো অসুবিধা নেই।
হুম, গায়ে দিয়ে নিয়ে যাবেন।
জি, 120 টাকায়,
শুধুমাত্র 120 টাকা ভাই। 300, 350, 400, 500 টাকার মাল আপনি পাচ্ছেন শুধুমাত্র 120 টাকা।
120 টাকা, 120 টাকায় যার যত পিস লাগে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এই যে দেখেন, হ্যাঁ, অনলি 120 টাকা।
120 টাকায়। যে এই যে দেখাই, আরও দেখাই কিছু করে তারপরে প্রোডাক্ট নেবেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, দেখেন। হুম
কোয়ালিটি যদি আপনাদের মন মতো হয় যে না এই একটা 120 টাকা কিনলে ঠকবো না, বরঞ্চ জিতবো।
হুম হুম, ঠকবেন না।
তাছাড়া 120 টাকা এগুলা অন্য কোথাও পাবো না, আমি দূর থেকে আসছি, তাহলে আমার প্রোডাক্ট নিলে লস নাই, তাহলে আপনি প্রোডাক্ট নেবেন।
হুম হুম হুম, তারাই নেবেন। হ্যাঁ, 120 টাকা না ভাই?
জি, 120 টাকা। জি, এই যে মাত্র 120, 120 টাকা।
এই যে দেখেন, শুধুমাত্র 120 টাকা না ভাই?
জি, এই যে এই
এই যে দেখেন, অনলি 120 টাকা।
120 টাকা। ওই যে ভাই প্রোডাক্ট দেখতে আছে গায়ে জিজ্ঞেস।
এই দেখেন ভাই, কোথা থেকে আসছেন ভাই?
আমাদের এখানে বাসা।
এই পাশাপাশি বাসা, শোরুমের পাশাপাশি
হ্যাঁ, পাশাপাশি।
আমার এখান থেকে আপনি 120 টাকা যে প্রোডাক্টগুলো আমি দিয়েছি, আসলে কি এগুলো 120 টাকার প্রোডাক্ট না দামি প্রোডাক্ট?
না? 120 টাকা।
এগুলো তো অন্য মার্কেটে 250-300 টাকা করে, এখানে 120 টাকা করে দিচ্ছে, এই কারণে নিচ্ছি।
তাহলে দাম ঠিক আছে, কম আছে না?
দাম অনেক কম অন্য মার্কেটে।
প্রোডাক্ট কি নর্মাল?
নর্মাল না, এটা কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটি ভালো আছে, অনেক ভালো।
হ্যাঁ।
500-600 টাকার কোয়ালিটি নাকি?
হ্যাঁ, অন্য অন্য হ্যাঁ, অন্য মার্কেটে গেলে এই গেঞ্জি বিক্রি করতেছে 350, 400 ওরকম, এখানে 120 টাকা পাইতেছি।
দেখা যায় নিতে আছে 120 টাকায়। হ্যাঁ, পাইতে আছে না,
এই
ওরকমই ওই হিসেবে দাম অনেক কম।
অনেক কম। ভালো থাকবেন।
অনেক।
আচ্ছা,
আর আমার এখান থেকে কেনাকাটা করবেন আপনি সুপার শপের মতো, সুপার শপের মতো আপনার ওই যে মন মতো দেখবেন, বাঁচবেন, গায়ে দেবেন, কোয়ালিটি যেটা ভালো লাগবে এক পিস নেন, দুই পিস নেন আর 50 পিস নেন, যেটা ভালো লাগবে।
সুপার শপের মধ্যে। হুম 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 হুম
আজকে ক্যাশ কাউন্টার আছে, হ্যাঁ হ্যাঁ ক্যাশ কাউন্টার আছে, ক্যাশ কাউন্টারে লয়ে যাবেন, তারা আপনি হিসাব করে প্যাকেট করে দিয়ে দেবে।
ওই যে সামনে ক্যাশ কাউন্টার আছে। শুধুমাত্র 120 টাকা না ভাই?
জি জি 120 টাকা, কোনো রিজেক্ট স্পট দাগ ছেঁড়া ফাটা এগুলো নাই না।
কিচ্ছু নাই।
এই যে 120 টাকা,
এই যে দেখেন, শুধুমাত্র 120। হ্যাঁ,
120। এই কোয়ালিটি ফুল ভাই, আসলে কোয়ালিটিটা মেনটেন করি আমরা, কোয়ালিটিটা মেনটেন করেছি।
অনলি 120 টাকা। মেনও তো কোয়ালিটি, মেনও তো কোয়ালিটি মেনটেন।
অনেকে কমেন্ট করবে, অনেক কথা বলবে, ওইগুলো না দেখে না কমেন্ট নাই করে আসেন দোকানে আসেন, এসে দেখেন, যদি আপনাদের কাছে যদি ভালো মনে হয় তাহলে ওই প্রোডাক্টগুলো নেবেন।
না করে তারপর সরাসরি আপনারা আসেন, আগে দোকানে আসলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, নিতে পারবেন।
এই যে এক পিসে তো 1000 পিসে যদি নেন 120 টাকায়, 120 টাকায় পাঞ্জাবি এই মাথায় তো ওই মাথায়, তবে আপনার যে কয়টাই ভালো লাগবে 160 টাকা, এক পিসে তো 1000 পিস দামে নিতে পারবেন।
শুধুমাত্র 120 টাকা। 160। আচ্ছা, পাঞ্জাবি 160।
আর আমার এটা হলো নেতলে, এটা হলো সুপার শপের মতো, আপনি আসবেন দেখবেন, ওই যে বাইরে আইসে দেখে লই গেছে, কোনো ই নাই।
বাইরে এই যে মার্কেট করে চলে যাইতে আছে, এই যে দেখেন।
আপনি একটার জায়গায় 10টা গায়ে দেবেন, একটা জায়গায় 10টা গায়ে দেবেন, কোনো কেউ না করবে না।
10 টাকায় দেবেন, তারপর দেখবেন। হুম
আপনি গায়ে দিয়ে দেখে বুঝে তারপরে আপনি দেখা শেষ ক্যাশ কাউন্টারে আসবেন, আসলে আমার বাবাই আছে, আসতে সুন্দর মতো বাস করে দেবে, লয়ে যাবেন।
হুম হুম এখানে এসে বিলটা করবেন।
এই যেখানে ঠিকানা দেওয়া আছে,
হুম এই যে ঠিকানাটা, সরাসরি এই অ্যাড্রেসে চলে আসবেন।
জি, আর ওখানে লেখাও আছে কোনটা কোন রেট, কোনো অসুবিধা নেই।
তা দর্শক, এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।